আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর কিছু ladies watch. এগুলো হচ্ছে এমকে ওয়াচ, দেখতে খুবই সুন্দর। পাঁচটি কালার হবে, প্রতিটি কালার খুবই সুন্দর। এগুলো যদি আপনারা আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে পরেন তাহলে খুবই সুন্দর দেখাবে। খুবই কোয়ালিটিফুল ওয়াচ, আপনারা এগুলা হাতে পেলে বুঝতে পারবেন কতটা সুন্দর। তো প্রতিটা ওয়াচ হচ্ছে আমাদের স্টকে হবে। এত সুন্দর সুন্দর ওয়াচ যদি আপনারা মিস করতে না চান তাহলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। স্টকে একদমই অল্প কয়েক পিস ওয়াচ আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।